আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার প্রিয় খামারি ভাইদের উদ্দেশ্যে। অনেক খামারি ভাই আমাকে প্রশ্ন করে থাকেন, গরুর বীজ বা সিমেন্ট কিভাবে সংগ্রহ করেন বা কোথা থেকে সংগ্রহ করেন। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। মূলত কোম্পানি থেকে বিভিন্ন জেলা পর্যায়ে ডিলার পয়েন্টে গাড়ি করে বীজগুলো দিয়ে থাকে এবং আমরা সেখান থেকে সংগ্রহ করে থাকি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়ি থেকে আমাদের ডিলার পয়েন্টে বীজগুলো সংগ্রহ করা হচ্ছে। ধোয়া ওঠা এক ধরনের তরল পদার্থ ঢালা হচ্ছে, এগুলো নাইট্রোজেন গ্যাস। এই নাইট্রোজেন গ্যাসই বীজ, বীজ বা সিমেন্টকে সতেজ রাখতে সাহায্য করে। মূলত বীজ বা সিমেন্ট ঘুমন্ত অবস্থায় থাকে, আর এই ঘুমন্ত অবস্থায় বীজের সঠিক মান এবং বীজকে ঠিক রাখতে নাইট্রোজেন গ্যাস অনেক বড় ভূমিকা পালন করে। মানুষের যেমন বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন, ঠিক তেমনই বীজের বেঁচে থাকার জন্য নাইট্রোজেন গ্যাস প্রয়োজন। নাইট্রোজেন গ্যাস ছাড়া বীজ কখনো বাঁচতে পারে না। অনেক সময় ঠিক মতো নাইট্রোজেন গ্যাস না দেওয়ার কারণে বীজগুলো মারা যায়। আর মৃত বীজ দিয়ে গাভী বা বকনাকে কৃত্রিম প্রজনন করালে বা বীজ দিলে কখনোই তা গর্ভধারণ করবে না। এখন কিভাবে বুঝবেন বীজটি মৃত না জীবিত? বীজ মৃত না জীবিত বিষয়ে জানতে চাইলে বা ভিডিও চাইলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পাইলে অবশ্যই বীজ মৃত না জীবিত এ বিষয়ে আমি ভিডিও বানাবো। আর মজার একটি বিষয় হলো, অনেকেই হয়তো মনে করেন এই ধোঁয়াটা তরল পদার্থটি অনেক গরম হয়ে থাকে, কিন্তু আসলে এটা আপনাদের ভুল ধারণা। এটি মূলত অনেক ঠান্ডা, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি, একটি ডিপ ফ্রিজের থেকেও অনেক গুণ পরিমাণে ঠান্ডা হয়ে থাকে। এই ঠান্ডা অবস্থায় বীজগুলো সতেজ থাকে এবং ঠিক মতো এই নাইট্রোজেন গ্যাস না দিলে বীজগুলো মারা যাবে। এক কথায় বলতে পারেন নাইট্রোজেন গ্যাস ছাড়া বীজ বা সিমেন্ট ভালো থাকে না। এক কথায় বলতে পারেন বীজ বা সিমেন্টের প্রাণভোমরা হচ্ছে নাইট্রোজেন গ্যাস।